আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কয়েকদিন থেকে আমি একটা video দেখছি। ভিডিওটা দেখার পরে আমার মনের ভিতরে অনেক কষ্ট হচ্ছে, অনেক কিছু কেন জানি বারবার মনে সাড়া দিচ্ছে। এজন্য আমার ভিডিওটি তৈরি করা হলো। গল্পটি হলো যে একটা মেয়েকে তার বাবা শাসন করছে লাঠি নেড়ে নেড়ে, কিন্তু গায়ে আঘাত করতে পারছে না। তার মা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কিছুক্ষণ পরে ওর মা বিরক্ত হয়ে হয়তো তার বাবার কাছ থেকে লাঠিটা কেড়ে নিয়ে মেয়ের দিকে এগিয়ে আসছে। মেয়ে তখনই দৌড়ে গিয়ে তার বাবাকে ধরে। তার বাবা তাকে বুকে জড়িয়ে ধরে, কারণ মেয়েটি জানে যে বাবা তাকে আঘাত করতে পারবে না, মা তাকে মারবে, এই ভয়ে। তো বাবা মেয়ের ভালোবাসা দেখে তখন মনে হলো, আমার বাবা থাকলে কি আমাকে এরকম আদর করতো, এভাবে জড়িয়ে ধরতো, নাকি আমাকে খুব সকালে উঠে ফোন করতো, উঠেছিস মা ঘুম থেকে, খেয়েছিস তো, তো ছেলে মেয়েদের নাস্তা করিয়েছিস, জামাই ভালো আছে? এরকম হাজারো প্রশ্ন আমার মনে জাগে। আমার বাবা খুব ছোটোবেলায়, আমি যখন অনেক ছোট ছিলাম তখনই বাবা মারা গেছে। তো বাবার হয়তো কোনো স্মৃতি মনে পড়ে না, তবে কেন জানি মনে হচ্ছিল আমার বাবা হয়তো আমাকে ফোন করতো, কেমন আছিস রে মা, নাকি মাসে আমাকে একবার দেখতে আসতো, হয়তো আসতো, নাকি অসুস্থ থাকলেও হয়তো আসতে পারতো না, খোঁজ তো নিতে পারতো। মনের গহীনে লুকিয়ে থাকা হাজারো প্রশ্ন হয়তো বাবার সামনে তুলে ধরতে পারতাম, বলতে পারতাম। অনেক কথাই মনে পড়ে, মনে পড়ে, অনেক কষ্ট লাগে। তো যাদের মা বাবা আছে তারা কখনো কেউ বাবা মাকে কষ্ট দিও না বা দিবেন না। আমার মা আছে, বাবা নাই। বাবার কথা খুব বেশি মনে পড়ছে। আর কয়েকদিন থেকে খালি চোখে পানি আসে, মনে হয় বাবার কথা প্রতিটা মুহূর্তে। আমার মেয়েকেও যখন তার বাবা আদর করে দেখলে আমার মনে পড়ে আমার বাবাও হয়তো আমাকে এরকম খুব ভালোবাসত। জানি না কেন বারবার এরকম মনে হচ্ছে। আল্লাহ, তুমি আমার বাবাকে এবং সকল বাবাকে তুমি জান্নাতবাসী করিও। আর যারা দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে তুমি ভালো রাখিও। আমার কষ্টের কথাগুলো আপনাদের ভালো লাগলে কেউ মুছে দিয়েন না, শুনবেন এবং বাবাদের মায়েদের সম্মান দেবেন, অন্তত তাদের খোঁজ খবর নিয়েন, এটুকুই তারা চায়। বয়স হলে আর কিছু চাওয়ার থাকে না, তাদের একটু সেবা যত্ন এবং খোঁজ খবর নেওয়া, এটুকু ছাড়া তারা আর কোনো কিছু চায় না। তো সবাই ভালো থাকবেন আর সকল বড়দের সম্মান দিবেন। তো সবাইকে ধন্যবাদ।